তো শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেলাম রাধারানী মায়ের মন্দিরে। দেখুন আমি একটু কেমন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, দেখতে পাচ্ছেন তো? তো অতটা পাহাড় উঠেছি তো। আর এই দেখুন মা রাধারানীর মন্দির, এখানে আমরা চলে এসেছি। তো পায়ে একটু ব্যথা হয়েছে, অতটা পাহাড় চড়েছি। তো দেখুন এখন সবাই মিলে এখানে আমরা হাজির হয়ে গেছি, সবাই এখন এখানে আমরা এসেছি। তো দেখুন এখানে অসম্ভব ভিড়। তো দেখুন আমার মাথায় আমার বর টুপিটা পরিয়ে দিল, সবাই আবির ছুটছে, রং ছুটছে। ওর শেষ পর্যন্ত পরে মনে হয়েছে যে টুপিটা পরাই। তো টুপিটা পরে আমাকে কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে একটু জানাবেন। তো দেখুন ওপর থেকে আমি পাহাড়ের ওপর থেকে আপনাদের নিচে দেখানোর চেষ্টা করছি, কিন্তু এত ভিড় আমি যে কি করে দেখাবো আমি বুঝতে পারছি না। তো দেখুন সামনেই হচ্ছে মা রাধারানী মন্দির। এই দেখুন সবাই রাধারানী মাকে দর্শন করার জন্য এগিয়ে চলেছে। সবাই দেখুন আবির রঙে একদম নিজে সব রঙিন হয়ে গেছে। তো আমরা রাধে রাধে বলে এখন সবাই মা রাধারানীকে দর্শনের দিকে এগিয়ে যাব। রাধে রাধে। তো দেখুন এবার সবাই আমরা রাধারানীকে দর্শন করার জন্য এগিয়ে যাব। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন যে লোকজনের কত ভিড়। এই ভিড়ের মধ্যে আমি মা রাধারানীকে দর্শন করতে যাব। অনেক সিঁড়ি জানেন তো, এই সিঁড়ি দিয়ে আমাদেরকে এখন ওপরে উঠে যেতে হবে। দেখুন কি হারে লোকজন নামছে, সবার মুখে মাথায় সারা গায়েই দেখুন আবিরে আবির, রঙে রঙিন হয়ে সবাই গেছে। তো চলুন আমরা এখন মা রাধারানী দিকে একটু এগিয়ে যাই, মা রাধারানীকে দর্শন করার জন্য। তো চলুন আমরা এখন মা রাধারানী দর্শনের দিকে এগিয়ে যাই মন্দির দর্শন করার জন্য। তো দেখুন এই হচ্ছে সিঁড়ি। আর জানেন তো সিঁড়িটা এত খাড়াই, দেখুন হাজার হাজার লোক, এর ভেতরে ভিডিও করা যে কত টাফ ছিল। আর আমার বরের হাতে যে ফোন, দেখুন আমরা সবাই মা রাধারানীকে দর্শন করার জন্য সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠছি। তো আমার সাথে গোপালও আছে, আমার গোপালও রাধারানীকে দর্শন করবে। তো যে হারে আবির ছুটছে, রং ছুটছে, এখানে ক্যামেরা করাটা প্রচণ্ড টাফ। তো দেখুন আমি সমানে বলে যাচ্ছি রাধে রাধে। এই ভিড়ের মধ্যে জানেন তো একবার যদি পড়ে যায় এখানে কেউ, তাহলে কিন্তু তাকে ওখান থেকে টেনে তোলাটা খুব টাফ হয়ে যাবে। তো আমার বর এই ভিড়ের মধ্যে কিন্তু ভিডিও করেই যাচ্ছে সমানে। তো আমরা এগিয়ে চলেছি মা রাধারানীকে দর্শন করতে। আর আমি বারবার পেছন ঘুরে দেখছি যে ও ঠিক আছে নাকি, আমার দল বলের লোকজন, আমার বাবা মা সবাই ঠিক মতন আছে নাকি, তাদেরকে নিয়ে আমার যেতে হচ্ছে। আর একবার যদি এখান থেকে দল ছুট হয়ে যায় কেউ কাউকে খুঁজে পাওয়ার মতো নেই। তো সবাইকেই লক্ষ্য করতে হচ্ছে, আবার রাধে রাধেও বলতে হচ্ছে। তো সব দিকে এগিয়েই আমরা এগিয়ে চলেছি রাধারানীকে দর্শন করার জন্য। আর এত আবির ছুটছে যার জন্য চশমাটা আমি খুলতে পারছি না, কারণ চোখে মুখে যে হারে আবির ঢুকছে, রং ঢুকছে।
কি আর করব। তো আমরা সমানে এতগুলো সিঁড়ি বেয়ে আমরা ওপরের দিকে উঠে চলেছি। এত ভিড়, এত ভিড় যে এই ভিড়ের মধ্যে ওঠাটা আমি প্রথমে ভাবতেই পারিনি যে এতটা সিঁড়ি ওপরে ওঠা। যাই হোক, মা রাধারানী কৃপায় হয়তো আমরা উঠতে পেরেছি। তো সবাই এগিয়ে চলেছি মন্দিরের দিকে দর্শন করার জন্য। তো চলুন আপনারাও আমাদের সাথে একটু দর্শন করুন রাধারানী। আর ভিডিও করব কি, যে হারে আবিরের ধোঁয়ায় চারিদিক ধোঁয়া হয়ে গেছে, মানে প্রথমে তো কিছু দেখাই যাচ্ছিল না। তারপর আস্তে আস্তে একটু যখন ভেতরে গেলাম তখন দেখা যাচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম হয়তো আর কিছু তুলতেই পারবো না। তো দেখুন এইভাবেই আমরা এগিয়ে চলেছি মা রাধারানীকে দর্শন করার জন্য। এত ভিড়ের মধ্যে ভিডিও করব না নিজেদেরকে ধরে রাখবো বুঝতেই পারছি না। তো মা রাধারানীকে দর্শন করব কিভাবে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এই ভিড়ের মধ্যে মাকে কিভাবে যে আমরা দর্শন করেছি মানে বলে বোঝাতেই পারবো না। তো দেখুন এখানে তো সবাই মানে যে হারে হই উল্লাস করছে, যেমন হারে ফটো তুলছে, আবির ছুটছে, রং খেলছে, মানে দেখুন আপনারা চারিদিকটা একটু দেখুন কি হারে ভিড়, কি হারে ভিড় হয়েছে। দেখুন আপনারা শুধু লোকজনকে দেখুন, এর মধ্যে ভিডিও করা যে কতটা টাফ, তবুও চেষ্টা করলাম। দেখুন আমাকে, দেখুন আমি রাধারানীকে দর্শন করব, কিন্তু এই ভিড়ের মধ্যে কিভাবে করব দেখতেই পাচ্ছি না। তা মায়ের মূর্তিটা কিন্তু অনেক ছোট, মায়ের মূর্তিটা। তো আমরা এখানে মাকে দর্শন করছি। দেখছেন হাজার হাজার লোক, তার মাঝখান দিয়ে একটু মায়ের মুখটা একটু দেখতে পেয়েছি। এবার ক্যামেরাতে কতটা আসতে পেরেছে আমি জানি না, তবুও দেখানোর চেষ্টা করেছি। দেখুন কি হারে আবির ছুটছে, দেখুন এই আবিরগুলো উড়ে এসে যখন ক্যামেরার মধ্যে পড়ছে না, তখন ক্যামেরাটা ধোয়া সে হয়ে যাচ্ছে। জানি না আমি কতটা ক্যাপচার করতে পেরেছি আমার বর। তো আমরা এইভাবেই মন্দিরে সবাইকে দেখুন আবির খেলা, আবির খেললাম, মা রাধারানীকেও দর্শন করলাম, আর একটু রাধে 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 বলে একটু নেচেও নিলাম। যাক, এখানে আসলে না মনটা যেন একদম শান্তি শান্তিতে জড়িয়ে যায় সত্যি, আর কিছু মনেই হয় না। একটা রাধারানীর কৃপা আছে না, বলে না, সে যে ওই দেখুন আমি কীরকম নাচ করছি, সবাই রাধে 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 বলে বিভোর হয়ে গেছে। তো আমিও রাধে রাধে বলতে বলতে বিভোর হয়ে গেছি। তো জানি না আমি যতটা পারলাম আপনাদেরকে তুলে ধরলাম, এবার আপনাদের কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন।
আমি তো ব্লগ বানাতে পারি না আপনাদের মতন, তবুও একটু চেষ্টা করি। তো আমার ব্লগটা কেমন হয়েছে প্লিজ একটু জানাবেন, এইটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো রাধে রাধে বলে আমি এবার রাখছি, আপনারাও সবাই ভালো থাকবেন। তো রাধে রাধে। তো দেখুন আমাদের আবির খেলা, বৃন্দাবনে এসে এইভাবে যে দোল খেলবো আবির খেলবো আমরা ভাবতেই পারিনি। তো মা রাধারানীর আশীর্বাদেই হয়তো। আমার নাচাটা একটু দেখছেন তো আমি কেমন লাফাচ্ছি, খুব আনন্দ পেয়েছি জানেন তো বৃন্দাবনে। ওই জন্যই বলে দোলে কেন মানুষ বৃন্দাবনে আসে। তো আমরা দোলে বৃন্দাবনে এসে বুঝেছি এর মজাটা কী। তো বারবার আসতে ইচ্ছা করবে এই দোলে। তো আমরা প্রথমবার, জানি না রাধারানীর যদি আবার কৃপা হয় নিশ্চয়ই আবার দোলে আবার বৃন্দাবনে যাব এই দোল খেলতে। খুব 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 আনন্দ করেছি, খুব মজা করেছি দোলে। আমাকে দেখে তো আপনারা বুঝতেই পারছেন। দেখুন আমার সারা চোখ মুখে কেমন আবিরে ভরে গেছে, মাথায় আবিরে ভরে গেছে। তো রাধারানীকে আমরা দূর থেকেই দর্শন করতে পেরেছি। এবার আপনাদেরকে কতটা দেখাতে পেরেছি আমি জানি না, ক্যামেরায় কতটা উঠেছে আমি জানি না। তো আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে।